এবার যে খবরের দিকে নজর রাখবো, ঝা চকচকে সংবর্ধনা, ঝাঁঝালো সংবর্ধনা, আনন্দে উৎসাহে খুশিতে মহা সমারোহে নবনিযুক্ত ভগবানগোলা এক ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি ইমরান হোসেন পরামানিক, যুব সভাপতি মামুন সরওয়ার, সহকারী সভাপতি এবাদুল হক, মহিলা নেত্রী মমতাজ বেগম সকলকে বরণ করে নিলেন মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমর শরীফ ও অঞ্চল নেতৃত্ব। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের মোহাম্মদপুর অঞ্চলের bahadurpur মোড়ে বেশ জগজমাটভাবে হাসি খুশিতে আনন্দে উৎসবে আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে বেশ মনোরম পরিবেশে নতুনদের বরণ করে নিলেন মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। এছাড়াও আজকের এই সভায় উপস্থিত ছিলেন সর্বোপরি ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা বিবি, মেম্বার সোহেল রানা, মৌসুমী খাতুন, আইনুল শেখ, ইমরান আলী, যুব সভাপতি রিয়াজউদ্দিন শেখ, ভগবানগোলা এক নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবিকা বর্ণালী দাস, এছাড়াও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
দেখুন, মোহাম্মদপুর অঞ্চল আমার দেখা মতে কোনোদিনই সাংগঠনিকভাবে পিছিয়ে ছিল না। আর যতটুকু যা ঘাটতি আছে আগামী দিনে সেই ঘাটতিগুলো আমাদের যারা কর্মী সমর্থক আছে এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছে সাংগঠনিক এবং প্রশাসনিকভাবে, তারা অলরেডি রণকৌশল তারা বুথে বুথে নেমে তৈরি করতে শুরু করেছে। যদি কোথাও ঘাটতি থেকে থাকে সেই ঘাটতিগুলো আমরা আগামী দিনে মানুষের সঙ্গে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে পাশে থেকে আমাদের সেই কর্মী সমর্থকেরা, অঞ্চল সভাপতিরা, মেম্বারেরা, বুথ সভাপতিরা সবাই মিলে আর কি তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে নতুন করে যে নতুন উদ্যমে নতুনভাবে বুথগুলোকে সাজানো এবং মানুষের সুবিধা অসুবিধা তাদের কাছ থেকে শোনার একটা চেষ্টা কিন্তু প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এবং আজকের দিনেও এবং আপনাদেরকে জানিয়ে রাখি আপনাদের মাধ্যমে যে আমাদের সেন্ট্রালি যখনই মিটিং মিছিল হয় তো মোহাম্মদপুর অঞ্চল কিন্তু একটা দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু নেয় সেখানে লোক জমায়েতের, এবং সেটা কিন্তু করেও থাকে বারংবার। সেই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়েছে মোহাম্মদপুর অঞ্চল। এবং আজকের দিনেও যেভাবে যে নবনির্বাচিত যারা সভাপতি বা বিভিন্ন পদাধিকারী দলীয়ভাবে যারা হয়েছে তাদেরকে নিয়ে এখানে যেভাবে আজকে সম্বর্ধনা সভা হয়েছে এবং সংগঠিতভাবে এবং সব কিছু পরিকল্পনা মাফিক শৃঙ্খলাবদ্ধভাবে শৃঙ্খলাপরায়ণভাবে সেটা আজকে সম্পন্ন হয়েছে।
আজকে আমরা মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি মাননীয় ইমরান হোসেন সাহেব, যুব সভাপতি মামুন সারোয়ার, মহিলা সভানেত্রী মমতাজ বেগম সহ আমাদের ভগবানগোলা ব্লকে যারা নবনির্বাচিত সাংগঠনিক নেতৃত্ব আর কি দায়িত্ব পেয়েছে, তাদেরকে আমরা মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত কর্মী এবং সমর্থককে সঙ্গে নিয়ে আমরা তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
এছাড়াও কারা কারা উপস্থিত ছিলেন?
এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের ভগবানগোলা বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রিয়াদ হোসেন সাহেব সরকার মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের অঞ্চলের বিশিষ্ট নেতৃত্ব যারা আছেন তারা সকলে উপস্থিত ছিলেন, বুথ সভাপতি ছিলেন এবং বুথ থেকে অঞ্চল পর্যন্ত এবং ব্লক লেভেলের একঝাঁক নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমাদের এলাকার বহু কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে আমরা আজকের এই সম্বর্ধনা সভা খুব সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করেছি।
আগামী দু হাজার ছাব্বিশ যে নির্বাচন, সেটাকে লক্ষ্য করে আপনারা সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী হচ্ছেন?
আজকে আপনাদের ক্যামেরার সামনে দেখতেই পেয়েছেন আমাদের যে মোহাম্মদপুর অঞ্চলের, এটা শুধু একটা জোনের আর কি সম্বর্ধনা সভা ছিল, সেখানে প্রায় হাজারখানিক কর্মী সমর্থক নিয়ে আমরা আজকে সম্বর্ধনা দিলাম। হ্যাঁ, সকাল দেখলেই বোঝা যায় যে দিনটা কেমন যাবে। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা যেই প্রার্থী হোক আমাদের দলের তৃণমূল কংগ্রেসের প্রতীক নিয়ে যেই প্রার্থী হবে, আমরা তাদেরকে আমাদের অঞ্চল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ সকলকে সঙ্গে নিয়ে এখান থেকে বিপুল অঙ্কের একটা ভোটের মানে ব্যবধান আর কি আমরা তৈরি করে দেব, যেখান থেকে আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা এখান থেকে আর কি ভগবানগোলা ব্লক, ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে আমরা আমাদের বিধায়ককে আমরা এখান থেকে মমতা ব্যানার্জির হাতে তুলে দেব।
বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সিট বিধানসভা, তাতে আমরা জিতব, তাদেরকে কিভাবে জবাব দিবেন?
বিরোধী বলতে ভগবানগোলা ব্লকে বিরোধী বলে কিছু নেই। সিপিএম, কংগ্রেস, বিজেপি সহ আরও যেসব ছোটোখাটো রাজনৈতিক দলগুলো আছে তারা বিগত দিনেও জোট করে তৃণমূলকে রুখতে পারেনি। দু হাজার ছাব্বিশ সাল আরও সহজ হবে আমাদের কাছে, কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন দিকে দিকে মানুষের বাড়িতে বাড়িতে একদম ঘরে হেসেলে পর্যন্ত পৌঁছে গেছে। সুতরাং মানুষ তৃণমূল ছাড়া বিকল্প কিছু ভাববে না। দু হাজার ছাব্বিশ সালে আমাদের বিধানসভা নির্বাচন যেটা সামনে আসছে, সেখানে আমরা ভগবানগোলা বিধানসভা থেকে যেই ক্যান্ডিডেট হোক আমরা তাকে বিপুল ব্যবধানে জয়যুক্ত করব, এই আশা আমরা রাখছি।
আগামী কাল থেকে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, কি বলবেন?
দুর্গাপুজো পশ্চিমবাংলার একটা জাতীয় উৎসব বলা যেতে পারে। আমাদের পশ্চিমবাংলায় দুর্গাপুজোটাকে শুধু হিন্দুদের উৎসব বললে ভুল হবে, এটা আমাদের বাঙালির উৎসব। হ্যাঁ, হিন্দু মুসলিম মানে আমরা এখানে শিখ, খ্রিস্টান, পার্সিক যারাই আর কি বসবাস করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আর কি এই উৎসব পালন করে থাকে। আমরা এই উৎসবকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই এই দুর্গা উৎসবটাকে সুন্দর এবং সঠিকভাবে পালন করুক, যাতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয় এলাকায়। আমরা সকলেই এই দুর্গা উৎসব কমিটিগুলোর সঙ্গে থাকবো এবং সহযোগিতা করব। আনুষ্ঠানিকভাবে আমাদের মুখ্যমন্ত্রী প্রায় তিন হাজারের উপর দুর্গা দুর্গা ইয়ে দুর্গা মণ্ডপগুলো আর কি উদ্বোধন করেছেন। আমাদের বিধায়ক সাহেব মাননীয় রিয়াদ হোসেন সরকার ভগবানগোলার প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে উপস্থিত হবেন, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাবেন। উনি অলরেডি প্রত্যেকটা দুর্গোৎসব কমিটির সঙ্গে আলোচনা করেছেন, বৈঠক করেছেন এবং শান্তির বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দিয়েছেন। সুতরাং আমরা ভগবানগোলাবাসী হিসেবে দুর্গা উৎসবটাকে আমরা সকলে মিলে একদম খুব আনন্দের সঙ্গে পালন করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অমর শরীফ, আমি মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মধ্যবাটের সভাপতি।
Thank you.